আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভেচ্ছা Chowdhury vhai আইডির পক্ষ থেকে। তা আলহামদুলিল্লাহ আমার আইডিতে অলরেডি ইনস্ট্রুমেন্ট শো করতেছে। আপনারা এতদিন যারা আমাকে সাপোর্ট করেছেন, আশা করছি ভবিষ্যতেও সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট উপহার দেওয়ার জন্য। আশা করি সুতরাং আপনারা পাশে থাকবেন। আর কী ধরনের ভিডিও করলে আপনাদের ভালো লাগবে সেটা আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, যাতে করে আমি আপনাদের জন্য, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট এবং অনুপ্রেরণার কারণে এই পর্যন্ত আসতে পারছি। ইনশাল্লাহ আশা করি আমি সামাজিক ভিডিও আপনাদেরকে দিব। আর যেহেতু আমি ক্রিকেট আর ব্লগিংটা ভালোবাসি, সেহেতু আমি ক্রিকেট আর ব্লগিং নিয়ে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই সাপোর্ট করবেন। আর আমি ইতিমধ্যেই আপনাদের জন্য আরও নতুন ভালো ভালো কিছু ভিডিও আসবে, সবাই আমার ভিডিওকে সাপোর্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব ফলো করবেন।